Thank you.
পূর্ব লন্ডনের মাইল এন্ড পার্কের ফুটবল পিচের সংস্কার ও আধুনিকায়নের জন্য প্রায় 4,32,000 পাউন্ড বিনিয়োগ করেছে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল। বারার বাসিন্দাদের জন্য আরও বেশি লেজার সুবিধা নিশ্চিত করার অংশ হিসেবে সম্প্রতি মাইল এন্ড এর ফুটবল পিচগুলো পুনরায় চালু করা হয়েছে। কালচার অ্যান্ড রিক্রিয়েশন বিষয়ক ক্যাবিনেট মেম্বার কাউন্সিলর মোহাম্মদ কামরুল হোসেন ও স্থানীয় কমিউনিটি গ্রুপকে সঙ্গে নিয়ে ফুটবল পিচের আনুষ্ঠানিক উদ্বোধন করেন টাওয়ার হ্যামলেটসের নির্বাহী mayor Lutfur Rahman.
Thank you.
Yay! Thank you. Thank you.
এ সময় অংশ নেন culture director Jawar Ali O head of service Simon Jones.
There's a lot of it's of people here, including some of our media colleagues. They used the pitch and they came to see us yesterday.
সংস্কার হওয়া কাজের আওতায় রয়েছে পুরনো পিচগুলোর নিচের স্তরে নতুনভাবে সংস্কার, খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত করতে সকল পিচে শক প্যাড বসানো, উন্নত মানের কৃত্রিম ঘাসের স্তর স্থাপন, মজবুত ফেন্সিং, নতুন কিকবোর্ড, আধুনিক নিরাপত্তা ব্যবস্থা এবং সম্পূর্ণ নতুন গোলপোস্ট বসানো হয়েছে। নতুন ফুটবল পিচগুলো ওয়েবসাইটে গিয়ে বুকিংয়ের জন্য উন্মুক্ত করা হয়েছে। এর ব্যবস্থাপনায় রয়েছে প্লে ফুটবল।
খুবই খুশি যে আজকে মাইল এন্ড স্টেডিয়ামে আইসি, এই সাতটা নতুন পিচ আপনার খাস করইছে, প্রায় 500,000 পাউন্ড স্পেন্ড করইছে, 7 side pitch plus 5 side pitches, about 7 pitches. যে কোয়ালিটিগুলো এক্সেলেন্ট। আমি চাই যে আমার টাওয়ার হ্যামলেটসর যারা রেসিডেন্টস আপনারা আইতা, ফ্যামিলিস আপনারা আইতা, আমরা ভাই বোন আইতা, প্লাস ইয়াংস্টার্স আইতা, and to take advantage of the new facilities that's been created আপনারা লাগি। And I'm grateful to the officers for doing a fantastic job.
এই বিনিয়োগের ফলে সব বয়সের মানুষের জন্য আরও নিরাপদ ও আনন্দদায়ক খেলার পরিবেশ তৈরি হবে এবং তৃণমূল পর্যায়ে ফুটবলের জন্য উপযুক্ত স্থান গড়ে উঠবে, যা বাসিন্দাদের সক্রিয় থাকতে এবং খেলাধুলার মাধ্যমে সামাজিক বন্ধন গড়ে তুলতে সহায়তা করবে।
অত্যন্ত খুশি আজকে আমরা এই মাইল এন্ড লেজার সেন্টারে আমাদের ফুটবল পিচের উদ্বোধন করলাম। এখানে মেয়র সাহেব এখানে এসেছেন। আমরা প্রায় হাফ এ মিলিয়ন পাউন্ড এখানে ইনভেস্ট করেছি to upgrade this facility to support our grassroot football community. We know how important it is for our football community.
Tower হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফুর রহমান বলেন, আমরা যখন লেজার সেন্টারগুলোকে আবারও বারার বাসিন্দাদের মালিকানায় ফিরিয়ে আনলাম, তখন থেকে খেলাধুলা, সুস্থতা এবং বিনোদনের ক্ষেত্রে রেকর্ড পরিমাণ বিনিয়োগ সম্ভব হয়েছে। এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। আগামীতে আপনার চাহিদার কথা বিবেচনায় রেখে নতুন কন্টেন্ট তৈরির চেষ্টা থাকবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি কাজী তাহিয়া সুলতানা।